56তম বর্ষে বোসপুকুর পারিজাত ক্লাবের থিম গুঞ্জন, এক অভিনব থিম ভাবনা। পুরো মণ্ডপ যেন একা আস্ত মৌচাক, চারিদিকে কৃত্রিম মৌমাছি, ফেলে দেওয়া দ্রব্য, পানীয়র বোতল ছিপি দিয়ে সেজে উঠেছে মণ্ডপ। পরিবেশ ও সভ্যতা রক্ষার বার্তা দিতেই এই ভাবনা। উদ্যোক্তাদের কথায় মৌমাছিরা 70% পরাগায়নে সাহায্য করে। প্রকৃতিতে ফুল, ফল ও শস্য শ্যামল হয় ধরণী, তাই মৌমাছিকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। এই ভাবনার কারণেই Rplus Sharodanjali 2025 সেরা সম্মান জিতে নিয়েছে বোসপুকুর পারিজাত ক্লাব।
বোসপুকুর পারিজাত ক্লাব 56তম শারদ উৎসবে তাদের নিবেদন গুঞ্জন। মণ্ডপের আঙ্গিক দেখলে মনে হবে যেন একটা মৌমাছির চাকের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। একটা অনিন্দ্য সুন্দর পরিবেশ এবং যা যা মেটেরিয়াল দিয়ে এবারের এই শারদ ভাবনাকে সাজিয়েছে বোসপুকুর পারিজাত ক্লাব, খুব সিম্পল কিছু জিনিস তার মধ্যে রয়েছে। বিভিন্ন সফট ড্রিঙ্কসের বোতল, তার ছিপি থেকে শুরু করে বিভিন্ন ফেলে দেওয়া জিনিস, আর তা দিয়েই মণ্ডপের আঙ্গিককে ছত্রে ছত্রে সাজিয়ে তুলেছে এই ক্লাব। আসল উদ্দেশ্য জীবন চিত্রকে বোঝানো। মৌমাছি শুধু যে মধুর জন্য চাক করে তা নয়, আমাদের যে জীবন চিত্র সেই চিত্রকেও মেনটেন করে এই মৌমাছি। তাই মণ্ডপের আদল বাইরে থেকে দেখলেই মনে হবে এক সত্যিকারের মৌচাকের মধ্যে আপনি দাঁড়িয়ে রয়েছেন, আর ভেতরের পরিবেশটাও অনেকটাই সেরকম। আর এই শারদ ভাবনা দিয়ে 2025 শারদঞ্জলি সম্মান Rplus নিউজের পক্ষ থেকে জিতে নিচ্ছে বোসপুকুর পারিজাত ক্লাব। কারণ এই ভাবনা সত্যিই দর্শকদের মনকে ছুঁয়ে যাওয়ার মতো, আর যারা মন ছুঁয়ে যেতে পেরেছেন তাদেরকে তো স্বীকৃতি দিতেই হয়। তাই সে কারণে R Plus News Sharodanjali সম্মান 2025 সম্মান যাচ্ছে একেবারে বোসপুকুর পারিজাত ক্লাবের হাতে। এবার অবশ্যই প্রতিক্রিয়ার পালা, আমরা আগে জানবো। প্রথমে যেটা জানতে চাইবো যে এত সুন্দর একটা ভাবনা এবং মৌমাছি যে আমাদের জীবনচিত্রের সঙ্গে কতভাবে জড়িত এবং তারা না থাকলে খাদ্যের সংকট হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে বাধা হতে পারে, আপনি এই থিমটাকে যদি ব্যাখ্যা করেন, মানুষ এসে একটা এই প্রকাণ্ড মণ্ডপ দেখছে যেখানে প্রচুর প্রচুর কৃত্রিম মৌমাছি।
হ্যাঁ, এই গুঞ্জন থিমটার আসল কারিগর কিন্তু শ্যামল রায়, আমাদের নাটন, সবাইকার প্রিয়। ও আর আমাদের ক্লাবের অজস্র সদস্য দিন রাত্রির খেটে এই মৌচাক তৈরি করেছে এবং অতি সাধারণ উপকরণ দিয়ে, প্লাস্টিকের গ্লাস, প্লাস্টিকের টুকিটাকি ফেলে দেওয়া জিনিস, এই সমস্ত দিয়ে আমাদের এই পুরো মণ্ডপটা তৈরি হয়েছে। এখন গুঞ্জন তো জানি আমরা, মৌমাছির গুঞ্জনের কথা। মৌমাছি গুনগুন করে এবং মৌমাছি শুধু গুনগুন করে মধু সংগ্রহ করে মৌচাক বানায় না, তারা আমাদের এই মানব সভ্যতা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। কি ভূমিকা সেটা? তারা 70% ফসলের পরাগায়নে আমাদের সাহায্য করে। যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শস্য টস্য হবে না। সুতরাং এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পতঙ্গ। আমরা একে যদি রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমাদের সভ্যতা এগিয়ে চলবে। তো এমনি আপনারা দেখছেন এই মৌচাকগুলো কিভাবে তৈরি হয়েছে, মৌমাছিগুলো কিভাবে তৈরি হয়েছে এবং কিভাবে আমাদের সব এই ছোট ছোট সদস্যরা নিজেদের ঘাম দিয়ে, নিজেদের শ্রম দিয়ে এটাকে গড়ে তুলেছে। এর জন্য এদের একটা অবশ্যই হাততালি প্রাপ্য এবং বাহবা প্রাপ্য।
R Plus News শারদ অঞ্জলি সম্মান 2025 সেরা সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা, কেমন লাগছে?
ভীষণ আনন্দ হচ্ছে, আমাদের সবাইকার এতদিনের পরিশ্রম সার্থক। রাত জেগে, দিন জেগে, বিভিন্ন জায়গা থেকে নানান রকম ছোট ছোট উপকরণ সংগ্রহ করে এই যে মণ্ডপটাকে এরা দাঁড় করিয়েছে, আজকে মনে হচ্ছে সত্যি এদের শ্রম সার্থক। আমরা ভয় পাচ্ছিলাম যা প্রাকৃতিক দুর্যোগ চলছে তাতে শেষ পর্যন্ত আমরা এটাকে সবাইকার সামনে তুলে ধরতে পারবো কিনা। আপনারা যে এসছেন, এসে এটা যদি একটু প্রচার করেন বিভিন্ন এতে, তাহলে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ থাকব। এবং সাধারণ মানুষ যারা দেখবেন টিভির পর্দায়, তাদেরকে অনুরোধ করব তারা যেন এখানে এসে আমাদের এখানে দেখেন, তাতে আমরা উৎসাহিত হব, আনন্দ পাবো।
একেবারেই বোসপুকুর পারিজাত ক্লাব তারা তাদের এই থিম ভাবনা দিয়ে এবছর দর্শকদের মন কাড়লো এবং অবশ্যই R Plus News শারদ অঞ্জলি সম্মান 2025 জিতে নিল তারা। শহরের আর কোন কোন ক্লাব পেল শ্রেষ্ঠত্বের শিরোপা জানতে অবশ্যই চোখ রাখতে হবে R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, R Plus News, Kolkata.